আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেটা কেমিক্যাল সেক্টরে কাজ করে এবং এটা মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি। একসময় খুব বড় সড়ো একটা রিটার্ন দিয়েছে, তারপরেই কিন্তু একটা কারেকশন চলছে। বর্তমানে তার যদি দেখেন প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, কিন্তু তার বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। মানে তো এই কোম্পানিগুলো আর কি, এদের এমনি এমনি কিন্তু এই রিটার্ন দেয়নি। একসময় যে মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছিল তার পরিপ্রেক্ষিতে কিন্তু তাদের বিজনেস ছিল, তাদের বিজনেস কিন্তু স্ট্রং রয়েছে। আর এ ধরনের ছোটো কোম্পানিতে আপনি যখন ঢুকতে যাবেন তখন কিন্তু তাদের বিজনেসটাকে খুব ভালোভাবে দেখে নিতে হবে যে তাদের বিজনেসের স্ট্রেংথ রয়েছে কিনা। কারণ স্মল ক্যাপ কোম্পানি রিস্কি হয়, আপনারা জানেনই। তো এমনি এমনি কেন রিস্ক নেবেন? অবশ্যই অ্যানালাইসিস করে যে আপনি যখন বড় কোম্পানিতে যাবেন, পরিচিত large cap blue chip company, সেগুলো কিন্তু অলরেডি বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে এবং তাদের বিজনেসের জোরেই। সে বিজনেস টিসিএস, ইনফোসিস কিংবা রিলায়েন্সের মতো কোম্পানির বিজনেসকে স্টাডি করার মতো কিছু নেই। কিন্তু যখনই আপনি ছোটো কোম্পানির দিকে যাবেন, ঝুঁকবেন, তখন কিন্তু আপনাকে সেই কোম্পানির বিজনেসটাকে খুব মানে খুব গভীরভাবে দেখতে হবে যে সেই বিজনেসে কতটা গতি থাকতে পারে, গ্রোথ আসতে পারে ভবিষ্যতে, কতটা স্ট্রেংথ রয়েছে। তো যাই হোক, ওভারঅল এই ভিডিওতে তাদের যে বিজনেসটাকেই প্রায়োরিটি দেওয়া হবে, তাদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল এগুলো দেখে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। অবশ্যই মাথায় রাখবেন, ছোটো ধরনের কোম্পানি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, সেক্ষেত্রে রিস্ক বেশি থেকেই যাবে, ভোলাটিলিটি প্রচণ্ডই হবে। তো সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম কোম্পানিটি কেমিক্যাল সেক্টরের একটা স্টক। তো পুরো কেমিক্যাল সেক্টরটাই একটা কারেকশনে রয়েছে। আর আপনারা জানেন এ ধরনের সেক্টর ওয়াইজ যখন কারেকশন হয়, ওভারঅল সেক্টরে যখন একটা কারেকশন আসে, তখন কিন্তু ভালো ভালো স্টকগুলো কারেকশনে আসে। আর এগুলোই কিন্তু মানে লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে নতুন করে এন্ট্রির ক্ষেত্রে সুযোগ হতে পারে। তো যাই হোক, যে কোম্পানিটি প্রথমে দেখে নেবো সেটা হচ্ছে বালাজি অ্যামাইন্স লিমিটেড। এটাকে যদি দেখেন এখনও হাই থেকে মোটামুটি কিন্তু চল্লিশ পার্সেন্টের কাছাকাছি, পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, এখনও ফিফটি পার্সেন্টের উপর কারেকশনে রয়েছে। কিন্তু তা সত্ত্বেও আপনি যদি পাঁচ বছরের রিটার্ন দেখেন, পাঁচশো সাঁইত্রিশ পার্সেন্ট রিটার্ন। তার আগে মানে আরও বড় রিটার্ন দিয়েছিল, মোটামুটি আপনি যদি ঠিকঠাক দেখে নেন প্রায় চার হাজার পার্সেন্টের, মানে তেরোশো চোদ্দোশো পার্সেন্টের রিটার্ন কিন্তু এক দুই বছরেই দিয়ে দিয়েছিল এই কারেকশনটা আসার আগে। হ্যাঁ, প্রায় দু হাজার পার্সেন্টের মতো, মানে কুড়ি গুণ করে দিয়েছিল টাকা দেড় দুই বছরেই। আর তারপরেই কিন্তু এই কারেকশনটা আসছে। তো এগুলো রুটিন কারেকশন, একটা বড় সড়ো র্যালি দেওয়ার পর কিন্তু একটা কারেকশন আসেই, এটাই স্বাভাবিক। কারণ যখন কোনো শেয়ারে গতি আসে তখন কিন্তু কিছুটা লজিকে বাড়ে, মানে তার ভ্যালুয়েশন, তার যে অন্যান্য প্যারামিটারগুলো, সেগুলো হিসাব মতোই কিন্তু একটা গ্রোথ হয় আর কি শেয়ারে। আর কিছুটা কিন্তু হুজুকে বাড়ে, মানে লজিকে কিছুটা বাড়ে, কিছুটা হুজুকে বাড়ে। হুজুকে বাড়াটাই হচ্ছে ওভার ভ্যালুয়েশন, ওভার ভ্যালুড হয়ে যায়। তখনই কিন্তু সেটা ভ্যালুয়েশন ঠিকঠাক হতে গেলে হয় টাইম কারেকশন হতে হবে, না হয় প্রাইস কারেকশন হতে হবে, আর আর প্রফিটেবিলিটি তাদের গ্রো করতে হবে। তো এই কোম্পানি প্রফিটেবল কোম্পানি, কিন্তু তাদের যে এই কারেকশনটা, এটা হচ্ছে একটা প্রাইস কারেকশনই বলা যায়, টাইম কারেকশনও হচ্ছে, বর্তমানে কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে রয়েছে।
তো যাই হোক, এই কোম্পানির যদি রিটার্ন দেখেন, দেখুন পঞ্চাশ পার্সেন্ট কারেকশনে থাকার পরেও পাঁচ বছরে পাঁচশো সাঁইত্রিশ পার্সেন্ট রিটার্ন। আর দু হাজার একুশের পর থেকে তো কেমিক্যাল সেক্টরে কোনো গতি নেই, বুঝতেই পারছেন। এক বছরে চার পার্সেন্টের মতো রিটার্ন, ছ মাসে নেগেটিভ রয়েছে ন পার্সেন্টের মতো। তো তেইশশো নব্বই টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসটা দেখেন ডিটেলসে, দেখুন এই কোম্পানি অ্যামাইন্স তৈরির ক্ষেত্রে কিন্তু লিডিং, মানে লিডার টাইপের কোম্পানি। এদের যে প্রোডাক্টগুলো রয়েছে তার মধ্যে রয়েছে অ্যামাইন্স, অ্যামাইন্স ডেরিভেটিভ, এছাড়াও স্পেশালিটি এবং আদার কেমিক্যালস রয়েছে। তো সবচেয়ে বেশি তারা রেভিনিউ আসে অ্যামাইন্স এবং অ্যামাইন ডেরিভেটিভ থেকে। আপনি যদি তাদের দেখেন আর কি, তাদের ব্রেকআপটা দেখুন, অ্যামাইন থেকে বত্রিশ পার্সেন্টের মতো তারা রেভিনিউ আসে, অ্যামাইন ডেরিভেটিভ থেকে চৌত্রিশ পার্সেন্টের মতো, আর স্পেশালিটি কেমিক্যালস থেকে চৌত্রিশ পার্সেন্টের মতো আসে। এবং অ্যামাইনের ক্ষেত্রে the company is the largest manufacturer of aliphatic amines and its derivative in India with market share of fifty percent. মানে এক্ষেত্রে একে মনোপলি কোম্পানি বলা যায়, মানে ফিফটি পার্সেন্টের ওপরে, মানে nearly equal to fifty percent এদের কিন্তু মার্কেট শেয়ার রয়েছে। আর এদের বিজনেস শুধু আমাদের দেশেই নয়, গ্লোবালি এদের বিজনেস রয়েছে। দেখুন এদের ইন্ডিয়াতে তো রয়েছে, ইউরোপ, ইউএস, চায়না, জাপান, এসব দেশেও কিন্তু এদের বিজনেস রয়েছে। দেখুন, in above sixty percent of their product they are the only manufacturer in India. Product like N M P, N E N E P, G B L, morpholine, এ ধরনের যে প্রোডাক্টগুলো আর কি, এগুলো তৈরির ক্ষেত্রে এরা অনলি প্লেয়ার। এবং সিক্সটি পার্সেন্ট তাদের product, in about sixty percent of their products, হ্যাঁ, তাদের যে প্রোডাক্ট তৈরি করে তার মধ্যে অন্তত সিক্সটি পার্সেন্ট যেটা শুধু তারাই তৈরি করে। তো বুঝতে পারছেন এরা মানে ইউনিক ধরনের এদের যে প্রোডাক্টগুলো রয়েছে, তো বিজনেসগুলো। তো এই কোম্পানি আরেকটু যদি বিজনেসটা ডিটেলসে দেখে নেন, দেখুন এদের বিভিন্ন সেক্টরে কিন্তু এদের যে এই প্রোডাক্টের চাহিদা রয়েছে, যে ফার্মাসিউটিক্যাল সেক্টরে, অ্যাগ্রোকেমিক্যাল সেক্টরে, পেইন্ট সেক্টরে, তারপরে অ্যানিম্যাল ফিড, অয়েল এবং গ্যাসে, রাবার ক্লিনিংয়ে। আর এদের যদি আপনি কিছুটা ডিটেলসে দেখে নেন আর কি, এদের যে রেভিনিউটা ফার্মা সেক্টর থেকে ম্যাক্সিমাম রেভিনিউ আসে একান্ন পার্সেন্টের মতো, অ্যাগ্রোকেমিক্যাল থেকে ছাব্বিশ পার্সেন্টের মতো আসে, পেইন্ট সেক্টর থেকে চার পার্সেন্টের মতো আসে, অ্যানিম্যাল ফিড থেকে টু পার্সেন্টের মতো আসে, অয়েল এবং গ্যাস থেকে থ্রি পার্সেন্টের মতো আসে, রাবার থেকে ফোর পার্সেন্টের মতো আসে, টেক্সটাইল থেকে ফোর পার্সেন্টের মতো আসে, এরকম ওয়াটার ট্রিটমেন্ট থেকে থ্রি পার্সেন্ট, এরকম কিন্তু রেভিনিউ ব্রেকআপ আসে। কিন্তু ম্যাক্সিমাম রেভিনিউটা এদের কিন্তু ফার্মা সেক্টর থেকেই আসে। আর এদের বিজনেস যদি দেখেন গ্লোবালি রয়েছে চোদ্দোটি, মানে চোদ্দো পার্সেন্ট আসে এক্সপোর্ট থেকে, আর বাকিটা আমাদের ডোমেস্টিক লেভেলেই রয়েছে। ডোমেস্টিক মার্কেটেই এদের বেশি অবস্থান রয়েছে, ছিয়াশি পার্সেন্টের মতো রেভিনিউ ডোমেস্টিক মার্কেট থেকেই আসে। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু ইদানিং বড়, মানে খুব বাড়াচ্ছে আর কি। আর তাদের যে প্রোডাক্টটা আর কি, যে জিনিস নিয়ে তারা ব্যবসা করে সেই জিনিসটার ক্ষেত্রে কিন্তু তারা অনলি মানে প্রডিউসার বলা যায়। তো সেজন্যই এর বিজনেসটা কিন্তু স্ট্রং রয়েছে। বিশেষ করে যে অ্যামাইন তৈরির ক্ষেত্রে, যে অ্যালিফেটিক অ্যামাইন এবং অ্যামাইন ডেরিভেটিভ তৈরির ক্ষেত্রে ফিফটি পার্সেন্টের উপর মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। এটা কিন্তু একটা কোম্পানির ক্ষেত্রে এরকম যখন মানে ম্যাক্সিমাম মার্কেট শেয়ার নিয়ে দখল করে থাকে কোনো কোম্পানি, সেটার কিন্তু বিজনেসে গ্রোথ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে এবং দ্রুত থাকে। তো যাই হোক, এই কোম্পানি বিজনেসটা বুঝে নিলেন। এবার দেখে নিন এই কোম্পানি যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, সাত হাজার সাতশো বাহাত্তর কোটির এর মার্কেট ক্যাপিটাল আপাতত। প্রাইস আর্নিং রেশিওটা এখন কিন্তু ভ্যালুয়েশনটা ঠিকঠাক প্রায় চলে এসেছে আটত্রিশের মতো, আগে কিন্তু অনেকটাই বেশি ছিল, হাই ভ্যালুয়েশনে ছিল। রিটার্ন অন ইকুইটি সাড়ে বারো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু পাঁচশো একত্রিশ রয়েছে, তেইশশো নিরানব্বই টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট ফোর সিক্স পার্সেন্ট হিসাবে। এখন যে মূল বিষয় তাদের বিজনেসটা দেখুন। তাদের বিজনেসে আপনি ওভারঅল যদি আপনি কেমিক্যাল সেক্টরে দেখেন, ইদানিং কিন্তু তাদের যে বিজনেসটা, তাদের যে রেভিনিউ প্রফিটেবিলিটি একটু কিন্তু স্লো ডাউন হয়ে গিয়েছে এবং সেটা গ্লোবাল কারণেই কিন্তু হয়েছে এবং সেগুলো নিয়ে প্রত্যেকটা ভিডিওতেই প্রায় বলা হয়। তো যাই হোক, সেগুলো বলে আর সময় নষ্ট করে লাভ নেই। তো আপনি যদি ডেটাগুলো দেখেন, দেখুন দু হাজার উনিশে এদের সেলস হতো নশো চল্লিশ কোটি, তারপরে নশো পঁয়ত্রিশ কোটি হলো পরের বছর, তারপরে তেরোশো কোটি হলো, তারপরে তেরোশো থেকে একেবারে তেইশশো কোটি, তারপরে দু হাজার বাইশে আর কি তেইশশো কোটি, তারপরে বাইশ থেকে তেইশে তেইশশো ছেচল্লিশ কোটি, একটু ফ্ল্যাটিশ, এবারে কিন্তু একটু কমে গিয়েছে ষোলোশো চৌত্রিশ কোটি। কিন্তু ওভারঅল কিন্তু তাদের গ্রোথ রয়েছে। আপনি যদি এভারেজ পারফরমেন্স দেখেন, এভারেজ পারফরমেন্স হিসেবে কিন্তু ঠিকঠাকই রয়েছে, একটু সামান্য কিন্তু ডাউন হয়েছে। তো এরকম আপ ডাউন হতেই পারে যে কোনো কোম্পানির ক্ষেত্রেই। তো আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দেখুন একশো সাঁইত্রিশ সতেরো কোটি ছিল, তারপরে একশো সতেরো থেকে পরের বছর কোভিড টাইমে একটু কমে গিয়েছিলো সাতানব্বই কোটি, তারপরে দুশো তেতাল্লিশ কোটি হলো, তারপরে চারশো আঠেরো কোটি, চারশো ছ কোটি, এখন দুশো বত্রিশ কোটি, মানে একটু কমে গিয়েছে। মানে মাঝখানে গ্রোথটা এত বেশি হয়ে গেছিলো, তাদের যেটা এভারেজ পারফরমেন্স তার থেকে কিন্তু এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স দিয়েছিল এবং সেটা এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স সবসময় ধরে রাখা কিন্তু সম্ভব হয় না। যে কোনো কোম্পানির ক্ষেত্রেই দেখবেন এক সময় কিন্তু এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স হয়ে যায়, কিন্তু সেটা কনসিস্টেন্টলি ধরে রাখা কিন্তু সম্ভব হয় না, যার ফলে কিন্তু এই কারেকশনগুলো কিন্তু চলে আসে। তো এর যদি আপনি ব্যালেন্স শিটে চলে যান, সতেরোশো পনেরো কোটি রিজার্ভ রয়েছে, শক্তপোক্ত রিজার্ভ এবং বলা যায় ঋণমুক্ত কোম্পানি। দেখুন মাত্র কুড়ি কোটি দেখাচ্ছে, তার মধ্যে দশ কোটি রয়েছে লং টার্মে, আর যেখানে সতেরোশো কোটির তাদের রিজার্ভ রয়েছে। তো বুঝতেই পারছেন এটাকে ঋণমুক্ত কোম্পানি হিসেবেই প্রায় ধরা যায়। আর যে রিজার্ভ কিন্তু তারা কনসিস্টেন্টলি বাড়াচ্ছে। দেখুন দু হাজার উনিশে পাঁচশো কোটি ছিল, তারপরে ছশো হলো, আটশো হলো, বারোশো হলো, পনেরোশো হলো, এখন সতেরোশো। প্রত্যেক বছরই তারা তাদের ক্যাশ কিন্তু শক্তিশালী করছে। আর ঋণ যেটুকু ছিল কমিয়ে দিয়েছে। যখন আগে ছিল সত্তর কোটি আশি কোটি, সেটা এখন একশো উনিশ কোটি ছিল একসময়, এখন মাত্র দশ কোটি লং টার্মে, আর শর্ট টার্মে মাত্র ন কোটি রয়েছে। তো যাই হোক, স্ট্রং ব্যালেন্স শিটও রয়েছে এর। আপনি যদি প্রফিটেবিলিটি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন তিপ্পান্ন পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে চার পয়েন্ট বিরানব্বই পার্সেন্ট, ডিআই রয়েছে one point four eight percent, আর ইদানিং কিন্তু এফআই ডিআই সকলে হোল্ডিং বাড়াচ্ছে। আর পাবলিক রয়েছে উনচল্লিশ পয়েন্ট একানব্বই, প্রায় চল্লিশ পার্সেন্টের কাছাকাছি। দেখুন দু হাজার একুশে দুই পার্সেন্টের কাছাকাছি ছিল, তারপরে সেটা চার পার্সেন্টের মতো হলো, তারপরে সাড়ে চার পার্সেন্ট, এখন প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি। এফআইআই কনসিস্টেন্টলি তারা হোল্ডিং বাড়াচ্ছে। ডিআই দেখুন ছিলই না বলতে গেলে, দু হাজার কুড়িতে পয়েন্ট টু ফাইভ, তারপরে বাড়ালো পয়েন্ট ফোর ফাইভ হলো, তারপরে কমে গিয়েছিল পয়েন্ট ওয়ান সিক্স, এখন দেখুন চৌ পয়েন্ট চৌত্রিশ থেকে একেবারে one point four eight percent. মানে এফআইআই ডিআইরা কিন্তু যথেষ্ট ভরসা দেখাচ্ছে এই কোম্পানির উপর। পাবলিকরাই হোল্ডিং কমাচ্ছে, তেতাল্লিশ পার্সেন্ট ছিল, এখন উনচল্লিশ চল্লিশ পার্সেন্টের মতো। তো সেটা কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু নিয়ে নিয়েছে। তো যাই হোক, এই ব্যাপারগুলোই কিন্তু একটা কোম্পানির ক্ষেত্রে পজিটিভ সাইন কিন্তু দেখায় আর কি, যে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা, কারণ তারা অনেক কিছু অ্যানালাইসিস, অনেক কিছু বিবেচনা করার পরেই কিন্তু কোনো স্টকে স্থান নেয়। তো এক্ষেত্রে কিন্তু এখানে তারা বাড়াচ্ছে হোল্ডিং, তো এই ব্যাপারটা অবশ্যই পজিটিভ একটা ব্যাপার। তো যে ডিটেলসগুলো দেখলেন, এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন স্ট্রং রয়েছে, তাদের যে ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং রয়েছে, তাদের সেলস প্রফিটেবিলিটিতেও গ্রোথ রয়েছে। ইদানিং যে স্লো ডাউন হয়েছে সেটার কী কারণ সেটা আপনারা জানেন। এই কোনো মানে গ্লোবালি কিন্তু এই সমস্যাটা হয়েছে যে কেমিক্যাল সেক্টরে এরকম একটা পারফরমেন্স দেখা যাচ্ছে। তো এগুলো একটা শর্ট টার্মের জন্য এগুলো কিন্তু থাকেই, প্রত্যেকটা সেক্টরে কিন্তু এরকম হয়। কোনো সেক্টরে প্রচণ্ড গতি আসে, আবার সেই সেক্টরটাই কারেকশনে চলে যায়। যেমন এই কারেকশনটা আসার আগে এই কেমিক্যাল সেক্টরটা কিন্তু ভীষণ বুলিশ সেক্টর ছিল একটা, তারপরে এই কারেকশনটা আসছে, এই দু তিন বছর ধরে কোনো রিটার্ন দিচ্ছে না। এটাই দেখবেন আর কিছুদিন পরে এটা আবার র্যালি দেওয়া শুরু করেছে। তো এভাবেই চলতে থাকে। তো যাই হোক, এই ফেজগুলো যারা আর কি মার্কেটে অনেক দিন ধরে রয়েছেন তারা দেখেছেন, এবং যারা এগুলোকে অনুভব করেছেন তারাই কিন্তু মার্কেটে টিকে রয়েছেন। তো এই ডিটেলস এই কোম্পানির বিজনেস নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি মানে অবশ্যই এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে কিংবা প্রশংসা করা হচ্ছে তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো স্মল ক্যাপ ধরনের কোম্পানি, রিস্ক প্রচণ্ড থাকবে, ভোলাটিলিটি প্রচণ্ড হবে, সেই অনুযায়ী কিন্তু ক্যাপিটাল ডিপ্লয় করবেন, মানে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু যাবেন আর কি। আর এই কোম্পানিটি সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।